ছোট্ট সোনামণিরা, তোমরা দেখছো kids for learning. আজকে আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। প্রথমে লিখছি ক, তারপরে লিখছি খ, গ, ঘ, ঙ লিখছি, দেখো ঙ, চ, তারপরে লিখছি ছ, জ, ঝ, তারপরে লিখছি ইয়, দেখো ইয় লিখছি, ইয়, তারপরে লিখছি ট, ঠ, ড, দেখো ড লিখছি, ঢ, মূর্ধন্য, দেখো মূর্ধন্য লিখছি, ত, থ, দেখো থ লিখছি, দ, ধ, দেখো ধ লিখছি, তারপরে লিখছি দন্ত ন, তারপরে লিখছি প, তারপরে লিখছি ফ, ব লিখছি, দেখো ব, ভ লিখছি, দেখো ভ, তারপর লিখছি ম, তারপরে লিখছি অন্ত্যের ঝ, বয় শূন্য র, দেখো ব শূন্য র লিখছি, তারপরে লিখছি ল, তালে বিশ্ব লিখছি, দেখো তালে বিশ্ব, তারপর লিখছি মূর্ধন্যস্য, দন্তেস্ব, দেখো দন্তেস্ব লিখেছি, হ, তারপরে লিখছি ডয় শূন্য র, তারপরে লিখছি ঢয় শূন্য র, তারপরে লিখছি অন্ত্যেষ্টিয়, খণ্ডত, অনেশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। Thank you for watching.